হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সুতি গজ কাপড়, যেগুলো বাটিকের উপরে প্রিন্ট করা, অনেক সুন্দর কাপড়। এগুলো বহর থাকে ফুল আড়াই হাত এবং দাম থাকবে মাত্র দাম থাকবে মাত্র একশো বিশ টাকা করে।
বহর থাকবে ফুল আড়াই হাত, দাম থাকছে দাম থাকবে অনলি একশো বিশ টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
দেখেন বাটিকের মধ্যে একদমই ইউনিক কালেকশন, যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন।
একদম নতুন কালেকশন এগুলো দেখেন, আনকমন কালার আছে।
দেখেন কত সুন্দর আনকমন কালার আছে, অনেক কালার আছে।
যে কফি কালারের মধ্যে একটা কালার আছে,
যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা পছন্দ।
এই যে এটা বেগুনের মধ্যে একটা কালার,
এগুলো খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর, দাম থাকছে মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
বেগুনি কালার দেখেন, বেগুনি কালার দেখেন কত সুন্দর,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, এছাড়া আপনারা ছবি নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। সবগুলো আড়াই হাত বহর।
মাত্র একশো বিশ টাকা গজ, একদম অফার।
ভাই এটাতে জামা সালোয়ার অন্য সবই করা যাবে, তাই না?
হ্যাঁ, সব কিছু করা যাবে। সাড়ে চার গজ হলে জামা পায়জামা হবে এবং ছয় গজের শাড়ি নিচ্ছে, বুঝলেন না?
সবই করা যাবে, মানে সেট করে করে আপনারা নিতে পারবেন। জি,
ছয় গজের শাড়ি এবং আড়াই গজের জামা, দুই গজের পায়জামা, এগুলো ফুল আড়াই হাত বহর, কম নাই, একদম একশো বিশ টাকা গজ, নতুন কালেকশন,
ছয় গজ হলেই শাড়ি, একদম একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, একদমই নতুন এবং ইউনিক কালেকশন।
মাত্র একশো বিশ টাকা গজ।
দেখেন দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা পছন্দ।
কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। কফির মধ্যে মাস্টার ইয়েলো কালার,
অনেক কালার, কালার কিন্তু অনেকগুলো। আপনারা শেষ পর্যন্ত আগে ভিডিও দেখবেন, তারপরে যেটা আপনাদের পছন্দ সেটা অর্ডার করবেন।
এই যে লাল কালার দেখেন, লালের ভিতর সবুজ কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
কালারগুলো অনেক সুন্দর এবং সবগুলো কোয়ালিটি ফুল।
মাত্র একশো বিশ টাকা গজ, আড়াই হাত বহরের কাপড়, বাটিকের ভিতর।
অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, আড়াই হাত বহর। আচ্ছা, সবগুলো কালারই খুবই সুন্দর। দেখেন
দেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
যেটা পছন্দ আপনাদের শুধু অর্ডার করবেন, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা দেখেন একটা সুতির মধ্যে একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, একবারে অনেক সুন্দর কালার।
নাম্বার
সবগুলো থাকছে একশো বিশ টাকা গজ। এই ভিডিওতে যা দেখবেন সব একশো বিশ টাকা পার গজ।
যেটাই নেবেন অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা একটা,
নাম্বার দেওয়া আছে, যেগুলো সব কিন্তু কালার
এগুলো কিন্তু পাঁচ গজ সাত গজ করে আছে, দুই চার পাঁচ গজ করে অল্প পরিমাণ আছে।
অল্প করে আছে পরিমাণে, একটু দ্রুত অর্ডার করবেন।
এগুলো খুলে দেখাচ্ছি না, এগুলো আমরা যা নেবেন তারা একবারে নিতে হবে। চার পাঁচ গজ যেগুলো আছে, আর যেগুলো থান থান আছে ওগুলো কেটে দেওয়া হবে।
দেখেন একশো বিশ টাকা, মাত্র একশো বিশ,
মাত্র একশো বিশ টাকা গজ,
অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুযোগ কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ফুল আড়াই হাত বহরের কাপড়। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর।
ফুল আড়াই হাত বহর থাকছে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা সেভাবে অর্ডার করবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এই যেগুলো কাপড়ের পরিমাণ অল্প, এগুলো খুলে দেখালাম না, চার পাঁচ গজ করে কাপড় আছে, যে নেবেন একজনে নিতে পারবেন, মাত্র একশো বিশ টাকা গজ।
এগুলো পরিমাণে খুবই কম আছে।
এই যে কালার এখানে দেখেন।
এই যে বাদ বাকি কালার শেষ।
শপের লোকেশন দিয়ে দেবো, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।